আমাদের সকলের সামনে মরণ আছে না নাই? পিছনে না সামনে? এমন কোনো বীর আছে দুনিয়াতে যে মরণকে ডেঙ্গায়া সামনে যাবে? এরকম কেউ কেউ আছে? সে যত বড়ই পাওয়ারফুল নেতা হোক, যত টাকাওয়ালাই হোক, আর যতই ক্ষমতাবান হোক, মরণকে ডেঙ্গায়া সামনে যাওয়ার কোনো ক্ষমতা নাই। বরং আমাদের সকলের সামনে মৃত্যু অপেক্ষা করতেছে। জোরে কোন ঠিক কিনা? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, মৃত্যু আমাদের জন্য অপেক্ষা করতেছে না আমরাই মৃত্যুর জন্য অপেক্ষা করতেছি? হ্যাঁ না, এটা বিশ্বাসের উপরেই কিন্তু আমলের তাসির হয়। আমরা যদি মৃত্যুর অপেক্ষা করি যে যে কোনো সময় আমাদের মৃত্যু হবে, তাহলে আমাদের আমলগুলো ভালো হবে। ধরে কোন ঠিক কিনা? আর মৃত্যুই আমাদের কাছে আসতেছে, ওদিকে আমাদের কোনো খেয়াল নাই, তখন আমাদের চালচলন আমাদের ইচ্ছা মতো হবে। তা আমাদের বগুড়ার কাহালুতে, এটা তো বগুড়া জেলায়, বগুড়ার কাহালুতে কোনো মুসলমান যদি মারা যায়, হিন্দুরা মরলে কি কয় আমি জানি না। আপনাদের এলাকাতে হিন্দু আছে না নাই? একটা হিন্দুতে শুনবেন তো, তোরা মরলে কি কয় শুনবেন, শোনা দরকার আছে না নাই? তা আমি এক হিন্দুকে বলছিলাম যে তোমাদের মধ্যে কোনো হিন্দু মরলে তোমরা কি খাও? কয় আমরা কিছুই কই না। কিন্তু আমরা মুসলমান যখন মারা যায়, অন্য কোনো মুসলমান ভাই শোনার সঙ্গে সঙ্গে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা একটা কোরআনের আয়াত, কিন্তু এর একটা বাংলা অর্থ আছে, আছে না নাই? যেরকম আছে না নাই? আপনারা যারা ইন্না লিল্লাহ পড়েন, আপনারা কি এই ইন্না লিল্লাহর বাংলা অর্থ জানেন? অনেকে আরবি জানেন কিন্তু বাংলা অর্থ জানেন না। যদি ইন্না লিল্লাহর বাংলা অর্থটা আপনারা সঠিকভাবে জানতেন আর ওইটা যদি মানতেন, তাহলে আমাদেরকে এই কবর নিয়ে কোনো টেনশন করা লাগবে না। কবর কোনো টেনশনের জায়গা না, কবর হলো মুমিন মুসলমানের আরামের জায়গা। ধরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের কবরকে নিয়ে খুব টেনশন। আমরা গজল গাই, এমন আজাব দিবে রে ভাই কবরের ওই মাটিতে, গলা ফেটে রক্ত ঝরবে চিৎকারের ওই চোটেতে। এরকম গজল আছে না নাই? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। এখানে বোঝানো হচ্ছে কবর এমন একটা ঘর, যেই ঘরে কোনো আলো নাই, যেই ঘরে কোনো জানলা নাই, দরজা নাই, যে ঘরে কোনো খাট নাই, পালং নাই, যে ঘরে কোনো বিছানা নাই, মাটির বিছানায় আমরা সবাই শুয়ে পড়ব। আমাদেরকে কবর আযাব দিবে, আমাদের সব হাড্ডি গুড্ডি ভেঙে চুরমার হয়ে যাবে।
এইরকম ভাবে কবরকে উপস্থাপন করা হয়। আমি আপনাদের বলবো, কবর আযাবের জায়গা হতে পারে, কিন্তু মুমিন মুসলমান হয়ে যারা কবরে যাবে তাদের কবর আযাবের জায়গা না, বরং কবরই হবে শান্তির ঠিকানা। সুবহানাল্লাহ বলেন। তা আমাদের কবর শান্তির ঠিকানা হোক, এটাকে আমরা চাই না আযাবের ঘর হোক এটা চাই? শান্তির ঠিকানা হতে গেলে, করতে গেলে আমাদের করণীয় কি, এই বিষয়কে নিয়ে সামনে আমি কথা বলবো। এখন আসেন এই আয়াতের বাংলা অর্থ শুনি। আগে আমি একটা গান গাই, দেখেন তো এই গান দিয়ে অর্থ বুঝা পারেন কিনা। গাবো? কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলতেছেন ইজা, ইজা মানে যখন, প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
এই আজকের মাহফিলের প্রধান অতিথি কোনো নেতা না, কোনো নেতা, তিনি একজন সরকারি কর্মকর্তা। আমি শেরপুরে তো অনেক মাহফিল করছি, নেতা ছাড়া মাহফিলে হয় না, ধরে কোন ঠিক কিনা। আর আজকে ওরা নেতা ছাড়া করতেছে, মাহফিলের যে অনুমতি দিছে আল্লাহ ভালো জানে। এখন এমপিদের নাম বিজ্ঞাপনে রাখার দরকার, কারণ আসুক বা না আসুক কিন্তু মাহফিলটা হবে আর কি, থানা থেকে কোনো বাধা দেবে না, ধরে কোন ঠিক কিনা। কিন্তু আজকে এখানে কোনো নেতা নাই। আজকের যিনি প্রধান অতিথি তিনি হলেন একজন সরকারি কর্মকর্তা, তিনি মঞ্চে আগমন করেছেন, আমরা তাকে সাদর সম্ভাষণ জানায়া গ্রহণ করলাম, সকলে বলে আমিন। এখন যে কথা বলতেছে একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে। দিনের বেলা তো, রাতের বেলা ও আজ যেরকম জমে, দিনে সেরকম জমে না। এই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, এদিকে সব হাঁটাহাঁটি করতে সব দেখা যায়। এই জন্য আপনাদের মনটা আমার কথার দিকে, আপনারা অন্য কোনো দিকে তাকাবেন না, বক্তার চেহারার দিকে তাকায় কথাগুলো শুনবেন। আরবিতে বলা হচ্ছে ইজা, ইজা মানে কি? যখন। ইজা মানে কি? যখন। আসাবাতু হুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনারা বলেন, এ আয়াত কি মানুষ মরার পরে পড়ার আয়াত, না বিপদ আপদ মুসিবতে পড়লে বলতে হবে? কোন সময়? কথা কয় না, কারণ আল্লাহ এখানে কিন্তু ফরজ করে দিছে। আল্লাহ বলতেছেন কলু, এই কলুর ফাইল হচ্ছে আল্লাহ। আল্লাহ বলতেছেন তোমরা বলো। তো আমাদেরকে আল্লাহ যদি বলতে বলে, তাহলে ইন্না লিল্লাহ বলা আমাদের জন্য ফরজ হয়ে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর হুকুম মানা কি তা আল্লাহ বলতেছেন কলু, তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিন্তা করেন, আল্লাহ বলতেছে যে দুনিয়াতে তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি বানাইছো, আর একতলা বানানোর জন্য রড বার করে রাখছো, তুমি এখন নিচ থেকে ঘাড় কাত করে বিল্ডিং দেখতেছো, যতবারই দেখো যতবারই তাকাও ওই বিল্ডিংয়ে তোমার থাকার কোনো সুযোগ নাই। নিচের দিকে তাকায় দেখো ওই কবরে তোমাকে যেতে হবে। ধরে কোন কথা ঠিক কিনা ভাইজান? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর একজন মস্ত বড় পয়গাম্বর, নাম হলো মুসা কালিমুল্লাহ। মাঝে মধ্যে তুর পর্বতে যাইতেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্যে। কার সঙ্গে? আল্লাহর নবী বলেন, মুসা নবী তুর পর্বতে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বললে আল্লাহ যেমন খুশি হয়, আমার উম্মতেরা দৈনিক পাঁচবার যখন মসজিদে যাবে, তুর পর্বতে মুসা নবী গিয়া যেমন আল্লাহকে খুশি করেছে, আমার উম্মতেরাও আল্লাহকে তেমন খুশি করে দিবে। মুসা নবীর জন্য তুর পর্বতে যাওয়া যেমন, মুসলমানের জন্য আমাদের জন্য পাঁচবার, দৈনিক কয়বার? পাঁচবার আল্লাহর মসজিদে যাওয়া তেমন। আপনারা বলেন তো, মসজিদে গেলে আমরা কার ইবাদত করি? আল্লাহ রাসূল এমন কথা বলেছেন, বুখারী শরীফের প্রথম হাদিস, আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। মুসা নবী তুর পর্বতে গিয়া কোনোদিন আল্লাহর সঙ্গে দেখা পায় নাই, আল্লাহর সাথে কথা বলেছে। আর আমার উম্মতের নবী বলেছেন, মসজিদ যখন গিয়া নামাজের মধ্যে শামিল হবে, সঙ্গে আল্লাহ তাআলার সঙ্গে তাদের দেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারা, তারা মানে কি? দেখা। তাহলে দৈনিক পাঁচবার মসজিদে গেলে দেখা হবে কার সাথে? ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যদি দেখা না হয়, তোমার ঈমান তোমাকে বলে দিবে যে আমার এই চর্মচোখ দিয়ে আল্লাহরে দেখা সম্ভব না হলেও আল্লাহ পাক আমাকে দেখতেছে। প্রধানমন্ত্রীর নজর আমার দিকে আছে। নজর দুই রকম, একটা হলো ভালো নজর, একটা হলো খারাপ নজর। একটা হলো আমাকে ওয়াজ করতে দিবে সেই নজর, আর একটা হলো আমাকে আটকে জেলের মধ্যে থুবে সেই নজর। দুটাই নজর। তা আপনারা যে অকাম বদকাম আমরা করতেছি, এগুলো কি আল্লাহ দেখতেছে না? এ কথা কোন দেখতেছে না? মসজিদের বাইরে আজান দিলে ঘাড় কাত করে যারা অন্যদিকে যায় তাদের দিকে আল্লাহর নজর নাই, কিন্তু যারা মসজিদের মধ্যে যায় তাদের দিকে আল্লাহর নজর আছে। দুই নজর কিন্তু এক না। মসজিদের মধ্যে যায় যারা